হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। দশ বছর পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নতুন সিলেবাস, মডেল প্রশ্নপত্র ফেব্রুয়ারিতে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নেব। দশ বছর পর পরিবর্তন হতে চলেছে রাজ্যের উচ্চ মাধ্যমিকের সিলেবাস। সর্বভারতীয় বোর্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হচ্ছে নতুন সিলেবাস। জানুয়ারি মাসেই নয়া সিলেবাস হাতে পেতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তারপর পরিবর্তিত পাঠ্যক্রম ও পাঠ্যসূচির সঙ্গে তাল মিলিয়ে ফেব্রুয়ারিতেই মডেল প্রশ্নপত্র তৈরির লক্ষ্য নিয়ে এগোচ্ছে সংসদ। দু হাজার বারো তেরো সালে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে শেষ পরিবর্তন করা হয়েছিল। এই দশ বছরের মধ্যে সর্বভারতীয় স্তরের পড়াশোনার ধরনে একাধিক পরিবর্তন এসেছে। তাই সেই পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে বদল করা হচ্ছে এ রাজ্যের একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম। গত শনিবার উচ্চ মাধ্যমিকের সিলেবাস রিভিউ কমিটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের সঙ্গে দ্বিতীয় বৈঠক করেন। সব বিষয়ে সিলেবাস পুনর্মূল্যায়নের কাজ ঠিকঠাক হয়েছে বলে বৈঠকের পর জানিয়েছেন চিরঞ্জীব বাবু। সরকারের অনুমতি পেলেই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে নতুন সিলেবাস চালু হবে। সরকার ছাড়পত্র দিলে এবছর মাধ্যমিক পাশ করে যে সকল পড়ুয়া একাদশ শ্রেণীতে উঠবে তাদের নয়া সিলেবাসে পড়াশোনা করতে হবে। বর্তমানে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ একাদশ ও দ্বাদশ ক্লাসে ষাটটি বিষয় পড়ানো হয়, এর মধ্যে তেরোটি ভোকেশনাল বিষয়। তবে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম পরিবর্তন হলেও ভোকেশনাল বিষয়ে কোনো পরিবর্তন করা হচ্ছে না। অন্যদিকে দু হাজার চব্বিশ সাল থেকে পরিবর্তন আসছে পরীক্ষা ব্যবস্থার ও একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সেমিস্টার সিস্টেমে নেওয়া হবে। নতুন যে পাঠ্যক্রম তৈরি হবে তা একাদশ ও দ্বাদশ শ্রেণীর দুটি করে সেমিস্টার ভাগ করা হবে। সরকারের সবুজ সংকেত দিলেই দু হাজার চব্বিশ সাল থেকে পরীক্ষা ব্যবস্থা ও সিলেবাস নতুন রূপে সেজে উঠতে চলেছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে জানুয়ারিতেই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের হাতে কিন্তু নতুন সিলেবাস ও কোশ্চেন প্যাটার্ন কিন্তু চলে আসবে, আর সেখানেই তোমাদের কিন্তু ফেব্রুয়ারিতে মডেল প্রশ্নপত্র চলে আসবে। যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু এই একাদশ শ্রেণী থেকে কিন্তু সেমিস্টার সিস্টেম কিন্তু চালু হতে চলেছে। আর সেমিস্টার নিয়ে যাবতীয় আপডেট এলে আমি এই চ্যানেলে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। পরবর্তীতে কিন্তু আমি জানিয়ে দেবো সেমিস্টার সিস্টেম কি, সেমিস্টারে কোশ্চেন প্যাটার্ন কী থাকবে, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ না এসিকিউতে এক্সাম হবে তাও কিন্তু জানিয়ে দেবো। তোমরা কিন্তু চ্যানেলের সাথে থাকো, পরবর্তীতে কি আপডেট আসে অবশ্যই আমি শেয়ার করবো। আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।